Hello everyone, welcome back to my channel. আমি Rajasree Vlogger, আর আজকে লই আইছি নতুন আরেকটা vlog, যেটা অ্যাকচুয়ালি ঘরে রান্না বান্নার পরে একটু ছোটো মাছ রইয়া গেছে। তো ভাবলাম যে আমি এটা দিয়ে কী করমু, কী করমু, একটু দিয়া কার হইব কার না। তো ভাবলাম যে কয়েকদিন ধরে, অনেক দিন ধরে শুনি মাছের পাতুরি, তো আমি এটা ট্রাই করমু, ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করমু। তো প্লিজ তোমরা স্কিপ না করে দেখতে থাকো, জানি না কীরকম হইব, শেষ পর্যন্ত দেখতে থাকো, তারপরে তোমরা জানবা কেমন হয়েছে, আর আমি নিজেও জানবো। সত্যি কথা কইতে কি আমি আর কোনোদিন এরকম আমি ট্রাই করছি না, জাস্ট খাইছি বাবার বাসাতে, আর শ্বশুর বাড়িতে তো আমি খাইতেই পারছি না, কারণ শাশুড়িরা মাত্র 1 বছর পাইছি। তো ঠিক আছে, আমি ওখানে ট্রাই করবো, আর তোমরা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো।
তো ছোটো মাছটি লইয়া আমি একটা বাটির মধ্যে যা যা মশলা দেওয়ার, তেল মশলা যা যা দেওয়ার সবটা দিয়ে মাখাই লিছি। আর কলা পাতার মধ্যে পাতুরি যখন করবো তো কলা পাতার মধ্যেই করতে লাগে, তো তার লাগিয়া কলা পাতাও লইছি, কচি কলা পাতা কিন্তু। তারপরে আমি এটা বুঝতেও পারি আর না কেমনে বানতে লাগে বা কেমনে কী করতে লাগে, তারপরে চেষ্টা করি। আর কি জানো তো, রান্নাঘরের মধ্যে অনেক গরম, আর তার লাগে আমি গলার কানে সব কিছু খুলে লইছি, আর ঘামতে ঘামতে তো আমি একদম শেষ। আর বুঝতেও পারছি না কত সময় লাগবো, বা আমি তো আর বানাইছি না, ফার্স্ট টাইম বানাইলাম, তো আমি বুঝতেও পারছি না। তারপরে একটু কষ্ট করিয়া বানতেও লাগে, কেমনে বানতে লাগে, যদি বাইরে যায়, যদি একটা মাছ বাইরে হয়, যদি জল ঢুকে যায়, মানে অনেক কিছু ভাবতে ভাবতে কোনো মতে বান্দা, মানে চেষ্টা করি আর বানতে। তো যাই হোক, আমার মোটামুটি বান্দা শেষ। তারপরে মনে মনে ভাবছি যা হইবার হইব, একদিন হইতই। তারপরে যখন আমি বানাইমু তখন নিশ্চয়ই একটু আরেকটু ভালো হইব। তো আমার বানানি শেষ, মানে প্যাকিং করা শেষ। তারপর একটা বাটির মধ্যে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি বয়াইছি। আর এই কড়াইটার মধ্যে কিন্তু আমি ভাজা টাজা রান্না করি, যার লাগে এত কালো লাগতেছে। তো যাই হোক, আমার রান্না কিন্তু শেষ, সিদ্ধ হয়ে গেছে। এত লম্বা টাইম তো হয় না। তো আমি যেরকম ভাবছি যে সিদ্ধ হয়েছে, বুঝছি, উল্টায় পাল্টাইয়া দিছি মধ্যে মধ্যে। তারপরে আমি ভাবছি যে না, সিদ্ধ হয়ে গেছে, কলা পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তখন খুলতাছি, আমরা যখন খুলি তখন কিন্তু আমার মেয়ের সামনে আর কর, মা কি জানি হইব, কীরকম জানি হইব, সিদ্ধ হইছে নি। আমার ভিতরেও মনে মনে সিদ্ধ হইব নি না কি কি হইব। তো ভাবলাম যে ছোটো মাছ তো একটু নরমও তো থাকে, তো ভাপের মধ্যে তো সিদ্ধ হইবই আশা করছি। তো যাই হোক, আর মাছটা কিন্তু একদম একটা একটা, খুব সুন্দর লাগছে মাছটা দেখে। আমি কোনোদিন বানাইছি না, আর প্রথম ফার্স্ট টাইম বানাইছি। তো দেখে আমার নিজের প্রতি যে কী মনে হয়েছে যে যদি বড় কেউ মানে বড় কেউ থাকতো তাইলে আমি কইলাম না যে কীরকম হয়েছে। একটা আমি খুশি, খুশি, প্রচুর খুশি হয়েছি কিন্তু। আর খাইছি, খাইয়া খুব স্বাদ হয়েছে, আমি যেটা ভাবছি ওই না।
তো বন্ধুরা, মাছের পাতুরিটা কিন্তু খুবই স্বাদ হয়েছে, যেটা আমি ভাবছি ওই না। সত্যি কথা কইতে কি, আমি মাছের পাতুরি বানাইতেও দেখছি না, খাইছি, খাইলে তো অত অনুমান করা যায় না। আর জানি কলা পাতা দিয়া এটা করতে লাগে, তো জানি বলতে শুনছি আর কি। তো এর লাগে আমি এরকম ট্রাই করছি, যেরকম যেরকম ভাবছি এইভাবেই ট্রাই করছি। তো সত্যি কথা আমার খুবই ভালো লাগছে। আর তোমরা দেখতে কিরকম, তোমরা তো আর খাইতে পারছো না বাবা, খাওয়াইতেও পারছি না আমি, কিন্তু কেমন হয়েছে দেখতে কীরকম হয়েছে তোমরা অবশ্যই কইও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার লাগিয়া তোমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে ধন্যবাদ। ঠিক আছে, আজকের লাগে এতটুকুই, দেখা হইব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।